আসসালামু আলাইকুম সবাইকে। আমি সবুজ হাসান, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকে আমরা কনিক অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা কনিক অধ্যায়ের টাইপ এক নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ সেইখানে আমরা কনিকের পরিচয় নিয়ে আলোচনা করেছি। আজকে দ্বিতীয় ক্লাস টাইপ দুই অর্থাৎ উৎকেন্দ্রিকতা নিয়ে আলোচনা করব। কনিক অধ্যায়টি পড়তে গেলেই আমরা তিনটা জিনিসের সাথে পরিচয় পরিচিত হই। প্রথম হচ্ছে পরাবৃত্ত, তারপরে উপবৃত্ত, তারপরে কি অধিবৃত্ত। আমরা জানি পরাবৃত্তের উৎকেন্দ্রিকতার মান সবসময় এক হয় এবং উপবৃত্ত এবং অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা আমাদেরকে বের করতে হয়। এক্ষেত্রে উপবৃত্তের উৎকেন্দ্রিকতার মান সবসময় একের চেয়ে ছোট হয় এবং অধিবৃত্তের উৎকেন্দ্রিকতার মান সর্বদা একের চেয়ে বড় হয়। তো আমরা প্রথমে দেখব উপবৃত্তের উৎকেন্দ্রিকতা। ধরো তুমি কোনো প্রশ্ন সলভ করতে গেছো এবং সেইখানে কোনো একটা সমীকরণ হয় আদর্শ আকারও আছে বা যে কোনো আকারে থাক না কেন, তুমি এই শর্টকাট দিয়ে সরাসরি করতে পারবা। শর্টকাটটা কি এইখানে? এইখানে শর্টকাটটা হচ্ছে উৎকেন্দ্রিকতা ই সমান আমরা লিখব রুট ওভার ওয়ান বিয়োগ ছোটো ভাগ বড়। অর্থাৎ এখানে ছোট বলতে কী বোঝানো হয়, এই যে সমীকরণটা থাকবে এই সমীকরণের যে ছোট মানটা থাকবে সেটা যাবে কোথায়, উপরে, এবং যেটা বড় মান থাকবে সেটা আসবে কোথায়, নিচে। চলো আমরা এখন প্র্যাকটিস করে দেখি। এই শর্টকাটটা তোমাকে আগে প্রথমে মনে রাখতে হবে। দেখো এখানে আমরা লিখতে পারি অর্থাৎ কি ই সমান রুট ওভার ওয়ান বিয়োগ এখানে ছোটো, এখানে ছোটো হচ্ছে কত নয় এবং বড় হচ্ছে কি এখানে ষোলো। দ্যাটস আমরা এভাবে লিখবো। তারপর যদি আমরা এখানে ভাগ ক্যালকুলেশন করি, নিচে আসতেছে ষোলো এবং উপরে যাচ্ছে কত ষোলো এবং নয়, ষোলো বিয়োগ নয়, দ্যাটস এখানে আসবে কত সেভেন। অতএব এখানে আমরা ক্যালকুলেশন করলে কী পাবো রুট ওভার সেভেন ভাগ ফোর, এটাই কি অ্যান্সার। দেখো এটা কোথায় আসছিল এখানে, এইটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একুশ বাইশে আসছে। দেখো আমরা পরের কোশ্চেনটা দেখব। দেখো দুই নম্বর এখানে কি বলতেছে যে five x square plus four y square সমান ওয়ান হলে উপবৃত্তের উৎকেন্দ্রিকতা কত। এটা কত কোথায় আসছে, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একুশ বাইশে আসছে। দেখো আমরা খুব সহজে করতে পারবো। আমরা ই সমান সূত্র জানি কি, ই সমান ওয়ান বিয়োগ ছোটো ভাগ বড়, এখানে ছোটো কি চার, তাহলে এখানে নিচে চার, নিচে কত ফাইভ। এখন এখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কি আসতেছে, নিচে ওয়ান ভাগ রুট ফাইভ, ওয়ান ভাগ রুট ফাইভ, এটাই অ্যান্সার। দেখো কত সহজ এখানে কেমনে, দেখো তুমি যদি এখানে ভাগ করো তাহলে নিচে আসতেছে কত পাঁচ এবং পাঁচ বিয়োগ এক চার, পাঁচ বিয়োগ চার এক, দ্যাটস এখানে কত থাকতেছে ওয়ান ভাগ রুট ফাইভ। তিন নম্বর কোশ্চেনটা দেখো এখানে আছে three x square plus two y square সমান সিক্স, এটা আসছে কত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বিশ একুশে আসছে। তো আমরা জানি কি সূত্র, আমরা জানি ই সমান সূত্র হচ্ছে ওয়ান রুট ওভার ওয়ান বিয়োগ ছোটো ভাগ বড়, এখানে ছোটো কত দুই এবং বড় কোনটা তিন। দ্যাটস এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে কী পাবো যে রুট ওভার রুট ওভার কত পাচ্ছি এখানে, আহ, নিচে থাকতেছে কত তিন, তিন বিয়োগ দুই সমান কত এক। দ্যাটস আমরা কি লিখতে পারবো এখান থেকে ওয়ান ভাগ রুট থ্রি, এটাই অ্যান্সার। ঠিক আছে, তারপরে চার নাম্বারটা দেখো, এখানে চার নাম্বার কি আছে এখানে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার সমান কত চারশো। এটা কি বলছে, এটা উপবৃত্তের উৎকেন্দ্রিকতা বের করো। এটা কোথায় আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সতেরো আঠারো আবার বিশেও এটা আসছে, অর্থাৎ কি একই কোশ্চেন বারবার রিপিট হয়েছে। দেখো আমরা এটা খুব সহজে করতে পারবো। আমরা জানি কি ই সমান সূত্র হচ্ছে রুট ওভার ওয়ান বিয়োগ ছোট ভাগ বড়। এখানে ষোলো এবং পঁচিশের মধ্যে বড় কোনটা পঁচিশ এবং ছোট কোনটা ষোলো, দ্যাটস ষোলো যাবে কোথায় উপরে, ষোলো ভাগ পঁচিশ। এবং এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে কী পাবো, নিচে আসবে কত পঁচিশ, এখানে পঁচিশ বিয়োগ ষোলো দ্যাটস কত নয়, এবং এখানে যদি আমরা রুট করে দিই তাহলে কত থাকবে তিন ভাগ পাঁচ, এইটাই কি অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখো এখানে পাঁচ নাম্বার কি বলতেছে দেখো এখানে পাঁচ নাম্বার হচ্ছে X square plus four Y square সমান ওয়ান, উপবৃত্তের উৎকেন্দ্রিকতা কত। এটা কখন কোথায় আসছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি উনিশে আসছে। দেখো আমরা এখানে সূত্র জানি কি ই সমান রুট ওভার ওয়ান বিয়োগ ছোট ভাগ বড়, এখানে কোনো কিছু নাই মানে কি এক আছে, দ্যাটস এখানে কত যাবে এক ভাগ কত চার, এবং এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত থাকতেছে, নিচে থাকতেছে চার, উপরে থাকতেছে চার বিয়োগ এক তিন, দ্যাটস এখানে কি থাকতেছে রুট থ্রি ভাগ টু, এটাই কি অ্যান্সার। ছয় নাম্বারটা দেখো এখানে ছয় নাম্বারটা এইখানে কি আছে দেখো, nine X square plus four Y square সমান কত ছত্রিশ, উপবৃত্তের উৎকেন্দ্রিকতা কত। এটা কোথায় হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। দেখো আমরা খুব সহজেই করবো, আমরা জানি ই সমান সূত্র কি রুট ওভার ওয়ান বিয়োগ ছোটো ভাগ বড়, এখানে নয় এবং চারের মধ্যে ছোটো কোনটা চার এবং বড় কোনটা নয়, দ্যাটস ছোটোটা কোথায় যাবে উপরে, অর্থাৎ কি চার ভাগ নয়। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি এটা কি থাকবে, নিচে থাকবে নাইন, নয় ভাগ চার, এখান থেকে নয় বিয়োগ চার দ্যাটস কত ফাইভ, ক্যালকুলেশনগুলো কত হবে রুট ওভার ফাইভ ভাগ থ্রি, এটাই কি অ্যান্সার। ঠিক আছে, তারপরে দেখো সাত নাম্বারটা এখানে দেখো, এখানে কত আছে X plus four whole square divided কত একশো plus Y minus two whole square divided কত চৌষট্টি। আমরা উপরের দিকে দেখবো না, আমরা এখানে শুধু দেখবো যে ছোটো কোনটা বড় কোনটা, কারণ আমরা সূত্র শিখেছি কি ই সমান রুট রুট ওভার ওয়ান বিয়োগ ছোটো ভাগ বড়। ঠিক আছে, ঠিক আছে আমরা সেইটাই লিখবো জাস্ট। এখানে রুট ওভার ওয়ান বিয়োগ ছোটো এখানে কত সিক্সটি ফোর, বড় কত একশো। ঠিক আছে, এইটা এটা যদি আমরা করি তাহলে নিচে থাকতেছে কি একশো, উপরে থাকতেছে কি এখানে একশো বিয়োগ চৌষট্টি, তার মানে কত থার্টি সিক্স। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি ছত্রিশকে রুট করলে কত হয় সিক্স, এবং দশকে করলে কত হবে সরি একশোকে করলে হবে দশ, এবং আমরা যদি দুই দ্বারা আবার কাটি তাহলে কত হবে, দুই দ্বারা কাটলে হচ্ছে তিন ডিভাইডেড কত ফাইভ, এইটাই কি অ্যান্সার। দেখো এর মাধ্যমে আমরা উপবৃত্তের সবগুলো কোশ্চেন দেখে নিলাম। এখন আমরা অধিবৃত্তের কিছু দেখব। দেখো অধিবৃত্তের অধিবৃত্তের প্রশ্নগুলো সলভ করার সময় আমাদেরকে যে টার্মটা দেখতে হবে, এখানে কেস আছে দুইটা, আসলে এখানে একটা সূত্র দিয়ে করা যায়, বাট আমরা দুইটা দিয়ে শিখবো, না হলে সমস্যা হয়, বা তাছাড়া আমাদের আদর্শ সমীকরণে নিয়ে যেতে হয়, যার কারণে আমরা দুটো শর্টকাট শিখে নেব অধিবৃত্তের জন্য। দুটো দ্বারা করলে আমাদের সমীকরণকে কখনোই আর আদর্শ আকারে নিতে হবে না। তো চলো আমরা দেখে নিই। এখানে দেখো কেস ওয়ান শর্টকাটটা হচ্ছে কি ই সমান রুট ওভার ওয়ান প্লাস ছোটো ভাগ বড়। আবার দেখো ই সমান কি রুট ওভার ওয়ান প্লাস ছোটো ভাগ বড়। এখানে তুমি কিন্তু মনে রাখতে পারো, আমরা জানি কি অধিবৃত্তের সমীকরণে মাঝখানে কি থাকে চিহ্ন মাইনাস থাকে, দ্যাটস আমরা মনে রাখবো তার বিপরীত খালি এখানে কি হয় প্লাস। আর উপবৃত্তের সমীকরণে আমরা জানি কি সমীকরণের মাঝখানে থাকে কি প্লাস, বাট এখানে হবে কি মাইনাস। তোমরা এটা মনে রাখতে পারো ট্রিক আকারে, ট্রিক আকারে যে বিপরীতটা হবে, ঠিক আছে। দেখো যখন সমীকরণটা এইভাবে ভাগ আকারে থাকবে, কেমন, যেমন হচ্ছে এক্স স্কোয়ার ডিভাইডেড নয় মাইনাস ওয়াই স্কোয়ার ডিভাইডেড ষোলো, এরকম ভাগ আকারে থাকবে, তখন এই শর্টকাটটা প্রযোজ্য হবে। কি হবে ই সমান রুট ওভার ওয়ান প্লাস ছোটো ভাগ বড়। আর যখন সমীকরণটা যখন এইভাবে থাকবে, অর্থাৎ একটা ভাগ আকারে থাকবে না, যেমন two x square minus y square সমান ফোর, এটাও কিন্তু অধিবৃত্ত সমীকরণ। এই সময় তুমি কী করবা ই সমান রুট ওভার ওয়ান প্লাস আগের সহগ প্লাস পরে ডিভাইডেড পরের সহগ, অর্থাৎ আগের সহগ বলতে কি, যেমন এখানে টু এক্স স্কোয়ার আগে আছে আর ওয়াই স্কোয়ারটা পরে আছে, এই কারণে তুমি এখানে কী করবে টু এক্স স্কোয়ারটা আগে নিবা, সরি টুটা নিবা, আর পরে যেটা আছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আগে কোনো কিছু নাই মানে কি ওয়ান আছে, মাইনাস ওয়ান, সেই কারণে এখানে কি নিতে হবে মাইনাস ওয়ান, ঠিক আছে এইটা। তো দেখো এখন তো উদাহরণ এক নাম্বারটা আমরা দেখি আগে। দেখো এক নাম্বার কি আছে এখানে ই সমান, আমরা যেটা শর্টকাট সূত্র শিখছি সেটা জাস্ট বসাবো এখানে, ই সমান ওয়ান প্লাস ছোটো, এখানে ছোটো কত ষোলো এবং নয়ের মধ্যে ছোট হচ্ছে কোনটা নয়, তাই ছোট ভাগ বড় ষোলো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি নিচে আসতেছে কত ষোলো, উপরে থাকতেছে ষোলো প্লাস নয়, অতএব এখানে কত পঁচিশ ভাগ ষোলো, দ্যাটস এখানে কত থাকতেছে ফাইভ ভাগ চার। এটাই কি হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে এইটা। তারপরে দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা এখানে আছে কত ওয়াই স্কোয়ার ডিভাইডেড চৌষট্টি বিয়োগ এক্স স্কোয়ার ডিভাইডেড কত ছত্রিশ, সরি ভাগ ছত্রিশ সমান ওয়ান, অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা কত, ঠিক আছে। আমরা জাস্ট শুধু শর্টকাটটা বসাবো। আমরা জানি ই সমান রুট ওভার ওয়ান প্লাস ছোটো, অর্থাৎ কোনটা থার্টি সিক্স ভাগ বড় সিক্সটি ফোর, এটা করবো। তারপরে কি সিক্সটি ফোর থাকতেছে নিচে, এখানে থাকতেছে কি সিক্সটি ফোর প্লাস ছত্রিশ, দ্যাটস এখানে হচ্ছে কি একশো ভাগ সিক্সটি ফোর। এটাকে যদি আমরা রুট করি তাহলে আমাদের কত আসতেছে এখানে একশোকে করলে হবে দশ, আর এটাকে করলে হচ্ছে কত আট, দুই দ্বারা কাটলে হচ্ছে কত এখানে পাঁচ ভাগ চার। এটাই কি অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। তারপরে কেসটা দেখো, দুই নম্বর কেসটা আমরা কি বলছিলাম, যখন এইভাবে ভাগ আকারে থাকবে না তখন সূত্রটা হবে কি ই সমান রুট ওভার ওয়ান প্লাস আগের সহগ ডিভাইডেড পরের সহগ, ঠিক আছে। এইটাই হচ্ছে তোমার কি শর্টকাট। আর আরেকবার বলি দেখো, যখন কি থাকবে ভাগ আকারে থাকবে না, যখন এভাবে সমীকরণ দেওয়া থাকবে তখন তোমাকে আদর্শ আকারে না নিয়ে তুমি এই এই শর্টকাট দিয়ে খুব সহজে করতে পারবা। সেক্ষেত্রে কি ই সমান হবে রুট ওভার ওয়ান প্লাস আগের সহগ ডিভাইডেড পরের সহগ, ঠিক আছে। চলো আমরা এখন প্র্যাকটিস করে দেখব।